কত করে এগুলো? 450।
এটা এক কালার পিঙ্ক।
এটা বহর কতখানি আছে? 3 হাত।
ল্যাভেন্ডার।
আর এই চাদরটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 800 টাকা করে।
800, একদম 800, সর্বনিম্ন 800।
800, একদম 800। আচ্ছা, 2 পিস বালিশের কাভার হবে।
হ্যাঁ,
2 পিস বালিশের কাভার সহ কিন্তু আপনারা সর্বনিম্ন রেট যেটা হচ্ছে ভাইয়া দিতে চাচ্ছে সেটা হচ্ছে 800 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
কালার চাইলে যত কালার লাগে মোবাইলে দেওয়া যাবে, দোকানে এসে দেখতে
আচ্ছা, কালার চাইলে দেওয়া যাবে, আপনারা দোকানে আসেন দেখেন, তারপর আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন।
মোবাইলেও যতগুলো কালার।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর এখন দেখানো হচ্ছে বাটারফ্লাই বসানো বেশ কিছু গজ কাপড়ের কালেকশন। আর এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 450 টাকা করে। আর এই গজ কাপড়গুলোর উপরে কিন্তু আপনারা 3 থেকে 4টা কালার অপশন পেয়ে যাবেন। আজকে সবার প্রথমে আপনাদেরকে এই লোকেশনটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ মার্কেটের যে চার রাস্তার মোড়টা আছে, এটা হচ্ছে সেই মোড়টা। সামনে আপনারা পেয়ে যাবেন চন্দ্রিমা সুপার মার্কেট, তার পাশেই থাকছে new market এরিয়াটা, আর তার সাথেই থাকছে চাঁদনি চক সুপার মার্কেট। তো আমি আজকে দাঁড়িয়ে আছি নিউ মার্কেটের এই চার রাস্তার মোড়টাতে, আর এখান থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তো চলেন ভিডিওটা কিন্তু শুরু করা যাক।
এই যে ভাইয়া, এটা দেওয়ান তো
450, 450। মাল্টি কালার ওই যে
350 টাকা বালিশ সহ একদম, যদি কম 10 টাকা আড়াই আছে তো
এটা কত করে?
1000 টাকা, দুইটা বালিশের কাভার সহ এক্সপোর্টের
দুইটা বালিশের কভার সহ 1000 টাকা। আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটির চাদর, আপনারা যদি এই ধরনের চাদরগুলো চান তাহলে কিন্তু এই ভাইয়ের কাছে চলে আসতে পারেন। এই ভাইয়া হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলটা আছে, তার সামনে কিন্তু বসে উনি। কত করে এগুলো?
এটা 150, 100।
আর এটা?
এটা সাইজ একই, এটা একই দাম, ওটা মিডিয়াম, এটা বড়।
আর এটা 150, বড়টা 150।
হ্যাঁ, এটা হলো আপনার হোম, ওই যে টুয়েল কাপড় আছে না, ওই যে চাদরের কাপড়টা, এটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এগুলো হচ্ছে 100 করে।
100 মিডিয়াম গার্মেন্টস,
মিডিয়াম গার্মেন্টস কাপড়, মিডিয়াম সাইজের হবে।
এটাও বড় গার্মেন্টসের কাপড় 100 টাকা পিস।
এটাও গার্মেন্টসের কাপড়, এটা বড় সাইজ হবে, 100 টাকা করে। বেশ অনেক কয়টা কালার আছে এখানে, আপনারা যখন আসবেন এখান থেকে কিন্তু পছন্দ করে নিতে পারবেন। শুধুমাত্র 100 টাকা এই কোলবালিশের কাভারগুলো। Huge colour option. আর এগুলো সবই গার্মেন্টসের কাপড়।
কেউ চাইলে চাদরের সাথেও ম্যাচিং করে নেবে।
আর এগুলো হচ্ছে কি কাপড় ভাইয়া? আমাদের
টুয়েল নিজে হোম
হোম টেক্সটাইল, মানে ওই যে আমাদের দেশি যে, আচ্ছা আমাদের দেশি যে কাপড়গুলো আছে সেগুলো দিয়ে বানানো এগুলো।
দেশে টুয়েলটা ভালো কাপড়,
এই কাভারগুলো হচ্ছে 150 টাকা করে।
এটা 250 টাকা।
এগুলো কি?
ফুল বালিশের
আচ্ছা, এটাও আর একটা কিন্তু সাদার উপরে আছে, এটা হচ্ছে 250 টাকা। এটার উপরে কিন্তু লেস বসানো আছে। তো এটাও একটা চমৎকার একটা বালিশের কাভার।
কালার আছে, লেস ছাড়া আছে, লেসওয়ালা আছে।
তো এখানে কিন্তু এই ভাইয়ের কাছে বিভিন্ন রকমের বালিশের কাভার, কোল বালিশের কাভার, কুশন কাভারও আছে ভাইয়া আপনার কাছে।
এগুলো সব এক্সপোর্টের কাপড় সব।
তো বিভিন্ন রকমের কুশন কাভার থেকে শুরু করে বালিশের কাভার, বিভিন্ন রকমের কাভারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, এই যে টাফলেট, তারপর লম্বাটাও আছে।
এগুলো কত করে আছে?
এগুলো বালিশ কাভার সহ 300, বালিশ কাভার সহ
300, বালিশ কাভার সহ 300। আচ্ছা, আর এটার মধ্যে কিন্তু এই ডিজাইনটার মধ্যে এই সাইজও আপনারা পেয়ে যাবেন। এটা কত? 16 বাই 16, 16 বাই 16 কিন্তু এটা।
16 বাই 16, বালিশ সহ 250,
আর বালিশ সহ যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু 250 টাকায় পেয়ে যাবেন এটা।
250 টাকা একদম।
এটা কত?
400 টাকা বালিশ কাভার সহ
এটা 400, বালিশের কাভার, মানে বালিশের কাভার সহ প্লাস বালিশ সহ 400।
400।
তো এরকম সুন্দর সুন্দর কুশন কাভারগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন গ্রিন স্বর্ণিকা শপিং মল, এর সামনেই কিন্তু এই ভাইয়া বসে, আপনারা দেখে নেন।
অর্ডারও করতে পারবো।
আচ্ছা, এখানে কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আপনারা অর্ডারও করতে পারবেন। আমি ওনার নাম্বারটা আপনাদেরকে মেনশন করে দিব।
কম হবে না একদম।
এছাড়া কিন্তু এই বালিশগুলোর উপরে আপনারা এই যে বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
1000 পিস নেন, কম হবে না। 01790093111।
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে আপনার সাথে, হোয়াটসঅ্যাপ ইমো সবকিছুই আছে।
WhatsApp, imo সব। হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এই ভাইয়ের সঙ্গে।
তো আমার আজকের কন্টেন্টটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে একদমই ভুলবেন না। ও আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দেবো তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে।
70 টাকা করে এই ওয়ালম্যাটগুলো আপনারা পাবেন 70 টাকা করে, 4 বাই 6 সাইজ। আর এটা কত সাইজের আছে?
এগুলো 8-10 সাইজের আছে।
8-10। আচ্ছা, এটা কিন্তু 8-10 সাইজের মধ্যে আছে। এগুলো হচ্ছে 140 টাকা করে আছে। এটার এটা কি একই সাইজ?
না, এক সাইজ না, এটা হচ্ছে 8-12 সাইজ। এটা হলো
আচ্ছা, তো 8-10 সাইজ আর কোনটা আছে?
8-10 সাইজ এটা আছে।
আচ্ছা, 8-10 সাইজের মধ্যে কিন্তু এই যে অনেক কয়টা ডিজাইন অপশন আছে। এই যে 8-10 সাইজের মধ্যে অনেক কয়টা ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন এই যে, ঠিক আছে। আর এটা কত সাইজ?
এটা হলো 8-12 সাইজ।
8-12। এটার দাম কত বললে? 100, 140।
এটা হচ্ছে 140, এগুলো 160।
আর এটা কত? আচ্ছা, এটা হচ্ছে 8-12।
হ্যাঁ,
আচ্ছা, 8-12 সাইজের মধ্যে কিন্তু এই যে এখানে কিন্তু অনেক কয়টা কালার অপশন, ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন। আর এগুলো পেয়ে যাবেন আপনারা 160 টাকা করে। এটা হচ্ছে 8-12 সাইজ, বিভিন্ন রকমের ডিজাইন অপশন গুলো এখানে কিন্তু দেওয়া আছে। এটা কি? এটাও 8-12।
এগুলো সেম।
আচ্ছা, এই যে 8-12 সাইজের মধ্যে কিন্তু অনেক কয়টা কালার অপশন আছে এই যে।
এগুলো হচ্ছে 160 টাকা করে পড়বে। এগুলো হচ্ছে 8-12 সাইজ।
এবারে চলে যাচ্ছি আমাদের অতি পরিচিত গ্রিন স্মরণিকা শপিং মলের ভেতরটাতে। আর এখানে কিন্তু পাকিস্তানি থ্রি পিস হিউজ পরিমাণে আপনারা পেয়ে যাবেন। আর এই গ্রিন স্মরণিকা শপিং মলটাতে কিন্তু আপনি এখানে পাকিস্তানি থ্রি পিসগুলো হোলসেলেও কিনতে পারবেন, আবার খুচরাতেও নিতে পারবেন। ও আর একটা কথা, এই গ্রিন স্মরণিকা মল থেকেই কিন্তু ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে এই পাকিস্তানি থ্রি পিসগুলো হোলসেল দেওয়া হয়। তো আপনি যদি মনে করেন যে আপনি এখান থেকে হোলসেলে নেবেন, সেটাও আপনি পারবেন। আবার যদি আপনি মনে করেন খুচরাতেও কিনবেন, সেটাও আপনি পেয়ে যাবেন।
ভাইয়া এটা কত আছে? 6500। দাঁড়াও দাঁড়াও, ছাড়ো দাও, ছাড়ো দাও।
আর এই ড্রেসটার দাম ছিল একদম 2300 টাকা। আর এটা ছিল পুরোপুরি কটনের মধ্যে একটা থ্রি পিস সেট।
এগুলো আনস্টিচ, এগুলো তো আমাদের দেশি। এগুলো কত করে আছে? 2500। সবই 2500 এখানে।
এই যে ওড়নাটা দেখেন, একবার কটন, সব অরিজিনাল ফেরদৌসটা এটা। হ্যাঁ, এগুলো কত করে?
কত করে আছে ভাইয়া এটা?
এটা 3200 বোন।
এছাড়া এই রোটাতে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু জামার কালেকশন। আর এই জামার কালেকশনগুলোর দাম শুরুই হচ্ছিল 1200 টাকা থেকে 1500, কিছু আবার পেয়ে যাবেন 1700, 1800 এবং 2000-এর মধ্যেই। আর এগুলোর কিছু পেয়ে যাবেন আপনারা রেয়নের মধ্যে, আর বেশ কিছু থাকবে কটনের মধ্যে। এখানে আপনারা কিন্তু এক্সেল সাইজও পেয়ে যাবেন। এখানে 40 থেকে শুরু করে 46, 41, 42, 44 পর্যন্ত সাইজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে মিষ্টি রঙের মধ্যে একটা ড্রেস আপনারা দেখতে পেলেন, এটার দাম ছিল 6500 টাকা করে। সাথে এখন যে পার্পল কালারের মধ্যে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার দাম ছিল 3000 টাকা করে। আর এই যে অফ হোয়াইট কালারের মধ্যে যে ড্রেসটা দেখানো হচ্ছে, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 4500 টাকা করে। সাথে এখন যে পেস্ট কালারের উপরে আপনারা ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন আপনারা 5600 টাকা করে। এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এছাড়া আপনারা এখানে বিভিন্ন রেঞ্জের মধ্যে বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনের মধ্যে কিন্তু থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটাই চমৎকার থাকবে। সাথে এই ড্রেসটার দাম ছিল 3200 টাকা করে। আর এখন যে পিঙ্ক কালারের মধ্যে থ্রি পিসটা দেখানো হচ্ছে, এটার দাম ছিল 4500 টাকা করে। আর এটা ছিল অর্গানজা কাপড়ের উপরে।
আর এই যে ইয়েলো রঙের থ্রি পিসটা দেখানো হচ্ছে, এটা ছিল কটন কাপড়ের উপরে, আর এটার দাম ছিল 3500 টাকা করে। চলেন, এতক্ষণ তো দেখতে পেলেন আমাদের মেয়েদের শপিং, আর এখন দেখাবো আপনাদেরকে ভাইয়ারা যারা আছে তাদের জন্য আপনারা কি কি শপিং করতে পারবেন খুবই কম রেঞ্জের মধ্যে, সেটার এক ঝলক আমরা এবার দেখে আসি। এই যে গ্রিন স্মরণিকা শপিং মল থেকে আপনারা বের হলেই হাতের ডান দিকেই পড়বে এই দোকানটা। রান্নাঘর কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট নামে একটা দোকানের সামনে আলবাইক নামে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। আর যেখানে আপনারা পাঞ্জাবি থেকে শুরু করে টি শার্ট, বাচ্চাদের পাঞ্জাবি, এই সব ধরনের ওয়্যারগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো খুবই কম রেঞ্জের মধ্যে এখানে এই ভাইয়ারা কিন্তু এখানে সেল করে থাকে। এই দেখেন, এগুলো হচ্ছে টি শার্টের কালেকশন, আর এগুলোর দাম পড়বে শুধুমাত্র 160 টাকা করে। তো সুন্দর সুন্দর কালারফুল টি শার্ট কিন্তু আপনারা ভাইয়াদের জন্য কিনে নিতে পারবেন, তাও আবার খুবই অল্প রেঞ্জের মধ্যে। এই যে দেখে নেন, 160 টাকা দামের এই টি শার্টগুলোর মধ্যে এরকম পুমা ব্র্যান্ডের মধ্যেও আপনারা টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু খুবই চমৎকার থাকবে। আর এখান থেকে শুরু হলো 200 টাকা দামের টি শার্টগুলো, আর এগুলো কিন্তু বেশ দেখতে খুবই চমৎকার ছিল। আর এই টি শার্টগুলো কিন্তু আপনি কলার অপশনের মধ্যে পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মাত্র 200 টাকাতে আপনারা নিয়ে নিতে পারবেন। আর এই টি শার্টগুলোর উপরে প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন। তো শুধুমাত্র 200 টাকায় যে এত সুন্দর সুন্দর টি শার্টের অপশন আছে তা কিন্তু আমার জানা ছিল না। আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে যেয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই দেখেন, এটা হচ্ছে এস অলিভারের একটা টি শার্ট, আর এই রকম সুন্দর টি শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। আর এই টি শার্টগুলো পেয়ে যাবেন আপনারা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। তো এবারে আপনাদেরকে একে একে আমি 200 টাকা দামের টি শার্টের অপশনগুলো আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখেন, এটা হচ্ছে লাকোস্টের একটা টি শার্ট, আর এই টি শার্টগুলোর উপরে আপনারা 4 থেকে 5টা কালার অপশন পেয়ে যাবেন। আর এখান থেকে শুরু হলো বাচ্চাদের বেশ কিছু পাঞ্জাবির কালেকশন, আর এই পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 160 টাকা করে। আর এখানে কিন্তু বাচ্চাদের পাঞ্জাবির উপরে আপনারা হিউজ কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। তো এবারে একে একে আপনাদেরকে এই 160 টাকা দামের বাচ্চাদের পাঞ্জাবিগুলো আমি একে একে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে শুরু হলো বড়দের পাঞ্জাবির কালেকশন, আর এই পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 500 টাকা করে। তো 500 টাকার এই পাঞ্জাবিগুলোর মধ্যে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে এক এক করে এই 500 টাকার পাঞ্জাবির কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমি বলবো যে এই পাঞ্জাবির কালেকশনগুলো কিন্তু এখানে আসলেও খুবই চমৎকার কালেকশনগুলো ছিল। তো আমি বলবো যে আপনারা যদি আপনাদের নিজেদের জন্য নিতে চান সেটাও নিতে পারেন, এছাড়াও কিন্তু আপনারা যদি কাউকে গিফট করার জন্য নিতে চান সেটাও আপনি নিতে পারেন।
এবারে শুধুমাত্র 300 টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু পাঞ্জাবির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই পাঞ্জাবিগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের ডিজাইন আর কালার অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 300 টাকা করে। তো এবারে আপনাদেরকে একে একে আমি এই 300 টাকার পাঞ্জাবির কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো আর একটা কথা, এখানে এই 300 টাকার পাঞ্জাবিগুলোর উপরে কিন্তু আপনি যতটা কোয়ান্টিটিতে নিতে চান দোকানদার ভাইয়ারা কিন্তু আপনাদেরকে ততটাই কোয়ান্টিটিতে দিতে পারবে। আপনারা যদি জাকাতের জন্য এই পাঞ্জাবিগুলো নিতে চান তাহলে কিন্তু ওনাদেরকে বললেই হয়ে যাবে। এবারে 500 টাকা দামের যে পাঞ্জাবিগুলো ওগুলোর মধ্যে আরও বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু 500 টাকার কিন্তু খুব চমৎকার চমৎকার ডিজাইনের উপরে আপনারা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। এবারে ফুল স্লিভসের মধ্যে ক্যাজুয়াল, ফর্মাল এরকম শার্টের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু বিভিন্ন রকম ডিজাইনার কালার অপশনের মধ্যে আপনারা এই শার্টগুলো পেয়ে যাবেন, তাও আবার শুধুমাত্র 200 টাকা করে। তো 200 টাকায় যে এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাওয়া যায় এটা কিন্তু আমার জানাই ছিল না। ওই যে বললাম, আপনাদের যদি জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো এবারে আরও বেশ কিছু শার্টের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও কিন্তু এখানে হাফ স্লিভসের মধ্যেও আপনারা এই শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর এগুলোও আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। আর এই হাফ স্লিভসের মধ্যেও আপনি বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 200 টাকা করে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে যদি ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।